আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে প্রচণ্ড বজ্রপাতের সময় আমাদের করণীয় কি। আপনারা জানেন এই মৌসুমে বিশেষ করে বৃষ্টিপাতের সময় প্রচণ্ড বজ্রপাত হচ্ছে। খবর শুনলেই জানা যায় প্রতিদিন বজ্রপাতে কম বেশি মারা যাচ্ছে। তাই আমাদের জানা প্রয়োজন প্রচণ্ড বজ্রপাতের সময় আমাদের করণীয় কি। চলুন জানা যাক। প্রচণ্ড বজ্রপাতের সময় নিজেকে এবং পরিবারের সুরক্ষার জন্য কিছু জরুরি সতর্কবার্তা মানা খুবই গুরুত্বপূর্ণ। নিরাপদে থাকার জন্য করণীয় বিষয়গুলো এখন আপনাদের জানানোর চেষ্টা করব। বজ্রপাতের সময় কি করবেন? বাড়ির ভিতরে থাকুন, বাইরে থেকে দ্রুত নিরাপদে ঘরে ঢুকে যান। দরজা জানালা বন্ধ রাখুন। টিভি, ফ্রিজ, মোবাইল চার্জার সহ সব বৈদ্যুতিক যন্ত্রের প্লাগ খুলে রাখুন। মোবাইল বা বৈদ্যুতিক ডিভাইস ব্যবহার এড়িয়ে চলুন। বজ্রপাতের সময় মোবাইল চার্জে রাখা বা সরাসরি ইলেকট্রিক ডিভাইস ব্যবহারে ঝুঁকি বাড়ে। গাছের নিচেই আশ্রয় নেবেন না। বড় গাছের নিচেই বজ্রপাত বেশি হয়। গাছের নিচেই দাঁড়ানো বিপজ্জনক। খোলা মাঠ, জলাশয়, ধাতব জিনিস থেকে দূরে থাকুন। ধানক্ষেত, ফাঁকা মাঠ, নদী, বিল, পুকুর বা রড, ছাতা, সাইকেল, মোটরসাইকেল থেকে দূরে থাকুন। এক স্থানে জটলা করবেন না। খোলা জায়গায় থাকলে সবাই একত্রে না থেকে দূরে দূরে ছড়িয়ে দাঁড়ান। ঝুঁকে বসুন। খোলা মাঠে থাকলে পা দুটো কাছাকাছি রেখে নিচু হয়ে বসুন, কিন্তু মাটিতে পুরো শোবেন না। অতিরিক্ত নিরাপত্তা টিপস: ঘরে মেটাল দরজা বা জানালা স্পর্শ করবেন না। বজ্রসহ ঝড়ের সময় রান্নাঘরের সিঙ্ক বা পানির পাইপ স্পর্শ এড়িয়ে চলুন।
আবহাওয়ার পূর্বাভাস শুনে আগেভাগে আশ্রয় নিন। মনে রাখবেন, ঝড় বৃষ্টি দেখা যায় কিন্তু বজ্রপাতের দিক বোঝা যায় না। তাই ঝুঁকি না নিয়ে নিরাপদে থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। হ্যালো বন্ধুরা, আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানানোর চেষ্টা করেছি। তাই আপনার এবং আপনার পরিবারের সুরক্ষার দায়িত্ব আপনাদের। তাই আমার এই ভিডিওটি যদি আপনারা শেয়ার করে দিন, আপনাদের পরিচিত আপনজনদের শেয়ার করে দিন, তারাও যেন সতর্ক হয়। সবার জন্য রইল শুভকামনা। আমরা সবাই নিরাপদে থাকি এই কামনাই করি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।